এই যে উদ্বাস্তু সমস্যা বা নাগরিকত্বের যে সমস্যা, এইটা নিয়ে আমরা দীর্ঘকাল আন্দোলন করে আসছি দু হাজার তিন থেকে বলতে পারি, কিন্তু আমরা সেভাবে দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। ঠাকুরনগরে দু হাজার চারে যে অনশনটা হয়, সেই মিটিংটাও আমারই বাড়িতেই হয়েছিল। মানে ওই আন্দোলনটা কি করা হবে সেটাও আমার এই বাড়িতে, যেখানে আপনি দাঁড়িয়ে আছেন এখানেই। নাগরিকত্ব দেওয়ার আইন তারা বলছেন বটে, কিন্তু তার থেকে বড় করে চিহ্নিত হচ্ছে বাংলাদেশি কে কে। বাংলা ভাগের দায়িত্ব যখন তারা নেন শ্যামাপ্রসাদের শিষ্য হিসেবে, তখন তুমি ভাগ করবে আর সেই ভাগের অংশ তাদেরকে বুঝিয়ে দেবে না, এটা হতে পারে না। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের পরে যখন বাংলাদেশের মানুষ এদেশে শরণার্থী হয়ে আসে স্বাধীনতা সংগ্রামকে কেন্দ্র করে, সে সময় কেন্দ্রে থেকে একটি সার্কুলার জারি হয়, একটা অধিনিয়ম। সেটা হচ্ছে যে ওই পিরিয়ডে যারা এসছেন, আসলে তারা ওই মুক্তিযুদ্ধের কারণে এসছেন, সেই কারণে এদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে না। এটা ছিল একটা একটা সার্কুলার। একাত্তর সালের সীমারেখা এটা আসামে আছে, কিন্তু ভারতবর্ষের কোথাও নেই। কিন্তু পরবর্তীকালে যারা এখানে, বিশেষত কাস্ট সার্টিফিকেট একটা সমস্যা ছিল। কাস্ট সার্টিফিকেট যখন তারা করতেন, এই কাস্ট সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে কিছু প্রশাসনিক স্তরের মানুষদের কিছু মানসিক বাধা থাকে। তুমি কি একাত্তর সালের আগে আছে তোমার কোনো ডকুমেন্টস? এটা কিন্তু ওইভাবে এলো। বা পাসপোর্ট করতে গেলে তখন ওই একাত্তর সালটাকে এটা একটা, যেমন আমার ক্ষেত্রে আমাকেও এরকম পাসপোর্ট করতে গিয়ে আমাকে শুনতে হয়েছে, পাসপোর্ট আমাকে দিতে বাধ্য হয়েছে। হ্যাঁ, আমি বললাম যে এটা কোনো আইন নেই, আপনারা একটা গাঁজোয়ারি এটা করছেন। এই যে ট্রিটমেন্টটা, এইটা যদি পশ্চিমবঙ্গে Mamata Banerjee বারবার করে বলছেন যে এখানে এটা হবে না, কিন্তু এখানকার পুলিশ তাদের যদি এইটা না করতে পারতেন যে হ্যাঁ, যার দীর্ঘকাল ধরে যার এই ডকুমেন্টসগুলো রয়েছে তার কাছে আপনি এই ডকুমেন্টটা চাইবেন না, তাহলে কিন্তু এই এটা আকাঙ্ক্ষাটাও তৈরি হতো না। তারা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারতেন যে আমাদের তো সবই আছে, ফলে আমার আলাদা করে আমার আর ওই কি বলে নাগরিকত্ব কার্ডের জন্য আমাকে আলাদা করে অ্যাপ্লাই করতে হবে না। পশ্চিম পাকিস্তানের কথা বলছি না, এই কারণে তারা সমস্যাটা অনেকটা সমাধান করে নিয়েছে এবং তারা যখন এখানে আসে তখন পাসপোর্ট করে আসে এবং জমা দেয়, কিন্তু বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান যারা এসেছেন তারা ওই কাজটা করেননি, সেই জন্যে সমস্যাটা হয়েছে। একাত্তর সালের পরে বহু মানুষ যারা তৎকালীন বাংলাদেশ থেকে এখানে এসছেন, এমন অনেক ডাক্তার, উকিল, ছাত্র যারা এখানে এসে ভর্তি হয়েছে, এমনকি এখানে এখান থেকে কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চাওয়া হয়েছিল এখানে চাকরি করছেন তারা ঢাকার সার্টিফিকেট নিয়ে, তারা এদেশের নাগরিক, এটা বৈধ কিনা। তো সে ইয়ে সে চিঠিও আমার কাছে আছে, তার কপি। তো তারা জানিয়েছিলেন হ্যাঁ বৈধ, অর্থাৎ তারপরে এসে নাগরিকত্ব পাওয়া যায়। কিন্তু মুশকিল হচ্ছে যে সাধারণ মানুষ তারা তো এটা জানে না যে নাগরিকত্ব এভাবে কার্ড করে নিতে হবে, ফলে তারা নেননি। আর এই সুযোগটা কিছু প্রশাসনিক পুলিশ অফিসার হোক, অন্যেরা হোক, এই সুযোগটা নিয়ে এই যে মানুষদের মধ্যে একটা ত্রাস, একটা সন্ত্রাস ছড়িয়ে দিয়েছিল। এনআরসি করতে গেলে আপনাকে যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেই সময় যে আটকাবে না, আসামের থেকে মানুষ এই ভয়টা পাচ্ছে। এ কারণে Mamata Banerjee যেটা বলছেন তাতেও মানুষ পুরোপুরি আস্থা রাখতে পারছে না, এই কারণে যে ঠিক নাগরিকত্ব ভোটার আছে বলে তিনি নাগরিক, এটা ঠিক, কিন্তু কেন্দ্রীয় সরকার এনআরসি করতে গিয়ে যে জটিলতাটা আসামে তৈরি করেছে, এখানে যদি তেমন জটিলতা তৈরি করে তখন আমরা কি নিষ্কৃতি পাবো? তো তার থেকে আমার একটা সার্টিফিকেট যদি থাকে তাহলে আমি নিরাপদ। এই নিরাপত্তা খোঁজার কারণেই কিন্তু এই নাগরিকত্বের আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে। দু হাজার এক সালে নৈনিতাল রুদ্রপুর অঞ্চলে, সেখানে তারা তো ওখানে পুনর্বসতি পেয়েছেন, কিন্তু তাদের ছেলেমেয়েরা যখন কলেজে ভর্তি হতে গেল বা স্কুলে ভর্তি হতে গেল তখন তাদের বলা হলো তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তারা বললেন যে এখানে তো পশ্চিম পাকিস্তান থেকে যারা এসছেন শিখ, তারাও এখানে রয়েছেন, তাদের ক্ষেত্রে তো লাগছে না, আমাদের ক্ষেত্রে না, তোমরা বাংলাদেশি। এটা খেয়াল রাখুন, তখন বিজেপি সরকার এসে গেছে এবং ওইখানকার স্থানীয় প্রশাসনে বিজেপি এসে গেছে, তারাই এ প্রশ্নটা তুলছে। তারপরে দু হাজার তিন সাল নাগাদ আপনার কেন্দ্রাপাড়া, সেখানে পনেরোশো একান্ন জন তারা ওখানে পুনর্বসতি পেয়েছিল। এরকম তাদেরকে বেনাগরিক ঘোষণা করে তাদেরকে পুশব্যাক করা হয়। দু হাজার তিনে ওই নাগরিকত্ব আইনটা এলো, যাতে বলা হলো যে যারা উইদাউট ভ্যালিড ডকুমেন্ট ভারতবর্ষে প্রবেশ করেছেন তারা সকলেই অবৈধ অনুপ্রবেশকারী এবং তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন না, আর তাদের ছেলেমেয়েরা এদেশে জন্মালে তারাও নাগরিক হিসেবে গণ্য হবে না। এবং আপনার খেয়াল আছে দু হাজার পাঁচ ছয় সাল নাগাদ আমাদের রানাঘাটে, কৃষ্ণনগরে, বর্ধমানে বহু জায়গায় পুলিশ এরকম রেড করতে গেল যে এরা সব অনুপ্রবেশকারী। তখন আদবানি অনুপ্রবেশকারী এ ধোঁয়াটা তুলছেন, সংবাদপত্রে এরকমও বেরিয়েছিল, রাত্রেবেলা গাছের উপরে গিয়ে শুয়ে থাকছে পুলিশের ভয়তে। এই যে একটা ত্রাস তৈরি হলো, অলোকেশ দাস এমপি ছিলেন তখন উনি, তাকেও ডেকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি নাগরিক কিনা। এই নাগরিকত্বের মানে আকাঙ্ক্ষাটা সেই সময় এই ঘটনা ক্রমে ক্রমে মানুষের মনে প্রবল হলো যে তাহলে এর থেকে বেরোবার উপায়টা কি। আদবানি এবং বাজপেয়ী যে আইনটি করেছেন, মোদি এবং Amit Shah তো বাজপেয়ী এবং আদবানির আদর্শের বিরোধী নয়, একই আদর্শের তারা মানুষ। তারা যাদের নাগরিকত্ব খারিজ করেছেন এরা তাকে নাগরিকত্ব দেবেন, এটা সম্পর্কে আমার বরাবরই সন্দেহ ছিল। আমরা রুলসের অপেক্ষা করছিলাম, সে রুলস যখন আমাদের সামনে এলো আমরা দেখলাম তাতে ভারতবর্ষের নাগরিক হিসেবে দাবি করার আগে আপনাকে ঘোষণা করতে হচ্ছে আপনি বাংলাদেশি। তা আপনি যখন বাংলাদেশি নিজেকে ঘোষণা করবেন তাহলে আপনার যে বিপদ হতে পারে সে তো বুঝতেই পারছি, সমস্ত অধিকার থেকে আপনি বঞ্চিত। এবং আসামের ঘটনা আমাদের দেখিয়ে দিয়েছে যে উনিশ লক্ষ মানুষ, তার মধ্যে তো এরা তো হিন্দু দরদি, সেখানে তো হিন্দু আছে, তাদের সমস্যার কি সমাধান হয়েছে? হয়নি তো। তাহলে এখানে যারা যারা বাংলাদেশি হিসেবে নিজেদের ঘোষণা করবে তারা যে বিপদে পড়বে, সেই বিপদ থেকে তারা রেহাই পাবে, এইটা আমরা কিভাবে বিশ্বাস করব? এক। দুই হচ্ছে তাদের বলা হচ্ছে বাংলাদেশ থেকে তারা যে বাংলাদেশের নাগরিক তার একটা ডকুমেন্টস নিয়ে আসতে হবে। তো যে মানুষটা এখানে সত্তর বছর, ষাট বছর কি পঞ্চাশ বছর এখানে রয়েছে, সে কি করে, তাকে কে বাংলাদেশে চেনে? আর এই দেখুন, এই দেবাশিস সেনগুপ্ত যে মারা গেল, সাঁইত্রিশ বছর এখানে, তার জন্ম এখানে, সাঁইত্রিশ বছর বয়স্ক মানুষটা বাংলাদেশে দেখেও নি, কিন্তু সে আইনে বুঝতে পারছে যে আমাকে বাংলাদেশ থেকে, তা বাংলাদেশ তাকে কে চিনবে, আর সে কী করে বাংলাদেশের সার্টিফিকেট নিয়ে আসবে?
দেখুন, যে কোনো দেশ বলতেই পারে যে আমি এরপরে বাইরে থেকে আসা কোনো মানুষকে নেব না, কিন্তু আপনি যখন বলছেন যে ধর্মীয় অত্যাচারের কারণে যারা আসছে তাদের আমি নাগরিকত্ব দিচ্ছি, তাহলে আপনি দু হাজার চোদ্দো সাল কেন, কোনো সালই এরকমভাবে আপনি বেঁধে দিতে পারেন না। কারণ আপনি যখন আশ্রয় দিতে চাইছেন ধর্মীয় অত্যাচারিতদের, তারা দু হাজার চোদ্দো সালের পরে আর অত্যাচারিত হবে না এরকম কিন্তু গ্যারান্টি নেই। আপনি যে হিন্দু, এটা কে দেবে? এটা একটা মক্তব থেকে নিয়ে গেলে হবে? নিশ্চয়ই হবে না। কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে, এটা কেন? ধরুন আমি কোনো ধর্মীয় আচরণ করি না, তাহলে আমাকে কে একটা সার্টিফিকেট দেবে? মানে আপনাকে একটা ধর্মীয় খাপের মধ্যে, অর্থাৎ আপনাকে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সদস্য হতে হবে, এই বাধ্যবাধকতাটাও এই সরকার তৈরি করে দিচ্ছে। ধর্মীয় নিপীড়ন সবার ক্ষেত্রে ঘটেও নি। আমি এরকম বহু মানুষ জানি, বহু জানি, আপনি ওয়ান পার্সেন্ট লোক পাবেন কিনা সন্দেহ আছে ধর্মীয় নিপীড়নের কারণে দেশে এসছে। তারা এসছেন যে এইটা আমার অংশের, সেই কারণে এসছেন। এবারে তাদের মিথ্যামিথ্যি তাদের বলতে হবে যে আমি ধর্মীয় নিপীড়নের কারণে এসেছি। ধর্মীয় নিপীড়নের ঘটনা অথবা আপনি বলেন যে ছোটোখাটো দাঙ্গা, এটা ভারতবর্ষে দীর্ঘকাল আগে ঘটেছে। নোয়াখালীর দাঙ্গা বা কলকাতার দাঙ্গা, হ্যাঁ তাৎক্ষণিকভাবে পালিয়ে গেছিলো কলকাতা থেকে, কিন্তু পরে আবার দাঙ্গা মিটে যাওয়ার পরে সবাই আবার যার যে জায়গায় ফিরেও এসেছিলো। তার আগে অনেক ছোট ছোট দাঙ্গা আমাদের পূর্ববঙ্গের যে এলাকাগুলো, ফরিদপুরের কথা, ঢাকার কথা আমি জানি, পাটডগায়, গোপালপুর, ফরিদপুরে গোপালগঞ্জে পদ্মবিলা, এ সমস্ত ঘটেছে। স্থানীয় সমস্যা নিয়ে এগুলো ঘটতো, আবার স্থানীয়ভাবে সেটা মিটে যেত। সাম্প্রদায়িক উস্কানির ফল, তার ফলে দেশভাগ এবং তার জের কিন্তু ওই মানুষের মধ্যে ঘটেছে। তার প্রতিফলনগুলো আমরা দেখেছি দেশভাগের পর। দেশভাগ না হলে ধর্মীয় কারণে কাউকে দেশ ছাড়তে হতো না। শ্রীলঙ্কাকে বাদ দেওয়া হচ্ছে বা তিব্বতী উদ্বাস্তুদের বাদ দেওয়া হচ্ছে এই কারণে, কারণ ওটা দেখাতে গেলে আপনি মুসলিম তার পার্টটা দেখাতে পাচ্ছেন না যে মুসলমান দ্বারা অত্যাচারিত হয়ে তারা আসছে, ওখানে তো বৌদ্ধদের দ্বারা কিংবা ওখানে অন্যদের দ্বারা। সুতরাং এই যে আইনটা, এটা এই তিনটি দেশ বেছে নেওয়ার মূল কারণই হচ্ছে এর মধ্যে মুসলিম বিদ্বেষটাকে তৈরি করা।
অখণ্ড ভারত, তার একটা অংশ হচ্ছে পূর্ব পাকিস্তানের যারা মানুষ, তারা তো সেই অখণ্ড ভারতের অংশ। তো দেশটা যখন ভাগ করা হলো, উচিত ছিল লোক বিনিময় করা, যেটা ডক্টর আম্বেদকর প্রস্তাব করেছিলেন। ধরুন বার্মায় যে ভারতীয়রা ছিল, বার্মা যখন স্বাধীন হয়ে গেল তখন তাদের ভারতবর্ষে এনে বাই ন্যাচারালাইজেশন তাদের নাগরিক হিসেবে স্বীকার করা হয়েছে, রিপ্যাট্রিয়ট হিসেবে, যে তারা ভারতের মানুষ, ভারতে স্বীকার করা হয়েছে। কর্ণাটকে কি উড়িষ্যায় কি মহারাষ্ট্রে বহু জায়গায় হয়েছে। ক্যাম্পে যখন তাদের ওখানে পুনর্বাসন দেওয়া হয়েছিল তখন তাদের বলা হয়েছিল একটা অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে তাদের একটি করে নাগরিকত্ব কার্ড দিয়ে দেওয়া হয়েছিল। তো এই কার্ডটা তো দিয়ে দেওয়া যেত, আপনি যেভাবে আধার কার্ড দিয়েছেন, হ্যাঁ কিছু ছাঁটাই বাছাই যেটা করার স্থানীয় স্তরে সেটা করা যেত, নিশ্চয়ই করা যায়, কিন্তু এটা হচ্ছে সহজ পদ্ধতি। কিন্তু সেটায় না গিয়ে এই যে মানুষকে বিপদে ফেলা, আগে তুমি ঘোষণা করো তুমি বাংলাদেশি, যে একজন ভারতীয় মানুষ তাকে আমি বাংলাদেশি ঘোষণা করতে বলছি, এর মধ্যেই তো বিপদের গন্ধ রয়েছে। এখন অবধি কেউ অ্যাপ্লাই করেছে বলে আমি শুনিনি। Shantanu Thakur বলেছেন আমি আবেদন করব। তার তো ঠাকুরদাদা সাতচল্লিশ সালেই এই দেশে চলে এসেছিল, ফলে তার পক্ষে তিনি আবেদন করলেও তার তো নাগরিকত্ব প্রশ্ন নেই, তিনি একটা কার্ড চাইতে পারেন, তিনি তো নাগরিকই। আর তিনি যদি পারেন যে আমি বাংলাদেশি এই ডিক্লারেশনটা দেন, তাহলে তিনি তো ভোটেই দাঁড়াতে পারবেন না, কারণ কোনো বাংলাদেশি মানুষ ভোটে দাঁড়াতে পারে না। ফলে এই বিভ্রান্তিগুলো কেউ কেউ ছড়াচ্ছে, তারা না বুঝে ছড়াচ্ছে। কিন্তু Matua সমাজের শিক্ষিত অংশের মানুষ তারা এখন সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রচার করছেন, অনেকে বুঝতে পেরেছেন। হ্যাঁ, প্রথম দিকে কোনো নেতা বলেছেন বা কোনো দলের ইয়ে থেকে বলা হয়েছে আনন্দ করো, তোমাদের সমস্যার সমাধান হয়ে গেছে, তারা আনন্দ করেছেন। কিন্তু এখন তারা বুঝতে পারছেন। আমার কাছেও প্রচুর ফোন এসছে এরকম, আমাদের মতো যারা এই সামাজিক কাজকর্ম করেন তাদের প্রত্যেকের বাড়িতে এরকম ফোন গেছে যে কি সমস্যাটা কি। এমনকি যারা বলেছিলেন আনন্দ করো, তাদের মধ্যে কেউ কেউ, আমি নাম করছি না, তাদের মধ্যে কেউ কেউ এখন বলছেন যে না, এখনই আবেদন করো না।